সবাইকে জানাই শুভ পৌষ সংক্রান্তির অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো আমরা অনেকেই পিঠে করাটাকে খুব ভারী কাজ হিসেবে নিই, কেন কি এটার একটু সময় লাগে, একটু ধৈর্য লাগে। তো আমি আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব যেটাতে খুব অল্প উপকরণ এবং অল্প সময়ে আমরা একটা সুস্বাদু পিঠের রেসিপি তৈরি করে নিতে পারি, আর যে জিনিসগুলো নর্মালি আমাদের ঘরে থেকেই যায়। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি মুগপুলির রেসিপি, যেটা খেতে দুর্দান্ত। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন।
প্রথমেই আমাদের লাগছে কোরানো নারকেল। যেহেতু এটা মুগ পুলি তাই নিয়ে নিয়েছি মুগ ডাল, নিয়েছি চিনি, নুন আর খেজুরের গুড়, যেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমরা একটা প্যানে মুগ ডালটাকে একটু হালকা ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে কিন্তু ডালটা সেদ্ধ হবে না। এবার ডালটাকে জল দিয়ে ধুয়ে এটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দেব। খুব বেশি জল দেবেন না, ডালটাকে সেদ্ধ করার জন্য যতটা জলের প্রয়োজন ততটাই জল দেবেন। এবার একটা ঢাকা দিয়ে এটাকে ঢেকে দেব। কিছুক্ষণ অপেক্ষা করব। ভাবছেন কি করবেন, এই ফাঁকে একটু কফি খেয়ে নিতে পারেন। এই যে ঢাকাটা খুলে এবার দেখার পালা। একটু জল রয়েছে, তো আমরা আরেকটু অপেক্ষা করব। এবার এটা হয়ে এসছে। একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে এর সাথে অল্প অল্প করে আমরা চালের গুঁড়ো অ্যাড করতে থাকবো। একেবারে বেশি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু মিশ্রণটি পারফেক্ট হবে না। অল্প অল্প করে চালের গুঁড়ো অ্যাড করবেন আর এটাকে একটু নাড়াচাড়া করবেন। দিয়ে দেবেন একটু স্বাদ অনুযায়ী লবণ। এই যে মিশ্রণটা রেডি হয়ে এসছে। এবার এটাকে একটি পাত্রে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা হলে এটাকে আটা বা ময়দার মতো করে রেডি করে নেবেন। একটা সফট do তৈরি করব আমরা, যেমন রুটি বা লুচির জন্য বানিয়ে থাকি। এটাকে দশ মিনিট একটু রেস্টের জন্য ছেড়ে দেব। দেন একটা প্যান বসিয়ে তার মধ্যে আমরা নারকেলটা দিয়ে দেব আর দিয়ে দেব টুকরো করে রাখা গুড়টাকে। দিয়ে এটাকে আমরা মিডিয়াম আঁচে নাড়াচাড়া করতে থাকব যতক্ষণ না একটা বাদামি রং হয়ে আসে। এই যে যখনই এইরকম একটা রং হবে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এবার আমরা হাতে একটু সাদা তেল লাগিয়ে লুচির মতো করে ছোট ছোট লেচি করে নেব। এই যে আমার সবগুলো রেডি হয়ে গেছে। এরকম হয়েছে লেচিগুলোকে দেখতে। এবার আমরা পিঠেটাকে বানিয়ে নেব। হাতের সাহায্যে প্রেস করে করে একটা বাটির মতো বানিয়ে নেব। তারপর নারকেলের পুরটাকে গোল করে একটা ছোট্ট বল তৈরি করে ওইটার মধ্যে দিয়ে দেব। হাতে লাগলে একটু চালের গুঁড়োর সাহায্যও নিতে পারেন। আপনারা চাইলে ডিজাইন করতে পারেন, নাও করতে পারেন, বা বাজারে বহু রকমের ছাঁচ বিক্রি হয়, সেটা দিয়েও বানাতে পারেন।
সময় কম থাকলে নাও করতে পারেন, এমনি সিম্পল মুড়ে নিতে পারেন। তো এইভাবে আমরা মুড়তে মুড়তে সেই ফাঁকে চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য দিয়েছি জল, জলের মধ্যে দিয়ে দিয়েছি চিনি, আর দেব দুটো তেজপাতা, আর দেব দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ। খুব ভালো করে ফুটতে দেব। ফুটে ফুটে যখনই জলটা একটু আঠালো হয়ে আসবে তখন বুঝতে হবে যে এটা রেডি হয়ে গেছে। হাত দিয়ে একটু দেখে নেবেন। আঠালো হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটা নামিয়ে নেবেন। এই যে ওটা হতে হতে আমার সমস্ত পিঠে মোড়া হয়ে গেছে। এবার আমরা একটা ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব সাদা তেল। তেল থেকে যখন বাবলস আসতে শুরু করবে তখন বুঝবেন যে তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা পুলিগুলোকে ডিপ ফ্রাই করার জন্য দিয়ে দেবো কড়ার মধ্যে। এগুলোকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু পুলিগুলো ভেঙে যেতে পারে। এদিকে আমাদের চিনির শিরাটাও রেডি হয়ে আছে। পুলিগুলো ফ্রাই করার পর আমরা চিনির শিরাতে দেব। একইভাবে বাকি পুলিগুলোকেও আমি ভেজে নেব। পুলিগুলো যতক্ষণ না রং আসছে ততক্ষণ কিন্তু ভাজবেন। এই যে এখানে আমার পুলিগুলি রেডি হয়ে গেছে। ভাজার পর এরকমটা দেখতে হয়েছে। এবার আমরা এটাকে শিরার মধ্যে ছেড়ে দিচ্ছি। শিরার মধ্যে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এটাকে মিনিট দশেক ঢাকা দিয়ে এইভাবেই রেখে দেবেন। মিনিট দশেক রাখার পর এটাকে আমরা তুলে নেব এবং এখন এটা সার্ভ করার জন্য একেবারে রেডি। দেখুন এই রকমটা দেখতে হয়েছে। এটা খেতে খুবই টেস্টি। আপনারা চাইলে এটার মধ্যে একটু ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। আমি দিয়েছি কিশমিশ আর কাজু বাদাম। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এটার বাইরেরটা প্রচণ্ড ক্রিস্পি আর ভেতরটা মিষ্টি নারকেলের পুরে ঠাসা। একবার হলেও বাড়িতে বানাবেন, ছোট বড় সবাই বারবার অনুরোধ করবে এটা বানানোর জন্য। এটা খুব টেস্টি। আর এটা পৌষ পার্বণ ছাড়াও এটার মধ্যে যে জিনিসগুলো রয়েছে, এই উপকরণগুলো আমরা সারা বছরই হাতের কাছে পাই। আপনারা চাইলে অন্য সময়ও বানিয়ে খেতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে পুলিটার ফাইনাল লুক। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখনকার মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।